গরমের জন্য মানুষ এই পার্কে এসে বসে রয়েছে। আপনাদেরকে আমি যদি একটু জুম করে দেখাই সামনে ক্যামেরা দিয়ে, এই যে এই যে এই যে দেখছেন, এই যে মানুষ গরমের জন্য বসে আছে, এখানে দু একজন দেখা যায়। এই জায়গাটার মধ্যে একটু ঠান্ডা, কারণ এখানে গাছ টাছ আছে। আর আরেকটা জিনিস যদি আপনাদেরকে দেখাই, এখানে একটা জায়গা আছে যে বাচ্চারা বিকালবেলা এসব প্রতিনিয়ত খেলা করে। এখানে ফ্যামিলি এরিয়া বেশি। ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে আমি দেখাই। এখানে সব হলো ফ্যামিলি এরিয়া, এই যে সব হলো ফ্যামিলি বাসা। এখানে বিকালবেলা ভিডিও করার অ্যালাউ নাই, মানে ভিডিও করতে দেয় না। এই জন্য বিকালবেলা এখানে আমরা ঘুরতে আসি, কিন্তু ভিডিও করা যায় না, কারণ এখানে সব ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে আসে। এই যে এই জায়গাটা, এটা হলো একটা পোলাপানের খেলনার জায়গা, এখানে দোলনার জায়গা পোলাপানে। এই যে বেড়াটা, সাদা বেড়াটা, এটা আগে ছিল না, এখন নতুন করে দেওয়া হয়েছে। কারণ এই যে এই বেড়াটা আগে ছিল না, এখন নতুন করে দেওয়া হয়েছে। কারণ আরবির পোলাপান খুব জাউরা পোলাপান, আমার মনে হয় এগুলো পেটের ভিতর থেকে শিখে আসে। আপনি এগুলোকে একটা বললে এরা আপনাকে 10টা বলবে, এত জাউরা পোলাপান, এদের সাথে পারা যায় না। আপনি কিছু বললে আপনাকে উল্টা বলবে। আপনার বাচ্চাদের দোলনা যদি আপনাদেরকে একটু দেখাই, যে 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 বাচ্চাদের দোলনা, এখানে বাচ্চারা দোল খায়, দুষ্টামি করে। আর এই যে এরিয়াগুলো, এখানে এই যে বসার জায়গাগুলো, এখানে বাচ্চাদের মা, খালা বা ওই যে কাজের মেয়েরা এখানে এসে বসে থাকে, বাচ্চাদেরকে নিয়ে খেলা করে, সন্ধ্যা হলে আবার নিয়ে যায়। এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, এখানে বাচ্চারা আসে খেলা করার জন্য, আর আমাদের মতো বড়রা তারা আসে এখানে বসে থাকার জন্য, গল্প করার জন্য, ঘুমানোর জন্য। এখানে একজন নাইজেরিয়া মানে আফ্রিকান লোক ঘুমাচ্ছে, এই যে দেখেন, এই যে আফ্রিকান লোক ঘুমাচ্ছে, এই উনি কিন্তু ঘুমিয়ে আছে। উনি যে আমি যে ভিডিও করতেছি উনি কিন্তু জানেও না, যদি জানতো তাহলে হয়তো আমার সাথে ঝগড়া করতো, আমার সাথে লেগে যেত, কিন্তু এভাবে অ্যালাউ নাই। তারপরও আমি করলাম ওনাকে একটু যদি দেখাই আপনাদেরকে জমকে দেখছেন, কাছে এসে দেখাইছি, কিন্তু উনি যদি জানতে পারে তাহলে আমার খবর আছে। এই হলো এদের অবস্থা। এটা হলো নাইজেরিয়া মানে আফ্রিকান। তো এমনি ভিডিও করতে দেয় না, তারপর আমি করলাম, দেখলে হয়তো রাগ করবে, সেজন্য আমি এমনিতেই করলাম। তো আজকে শুধু একটা জায়গায় দেখালাম, আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এটা তো আমার বাসার পাশে, বেশি দূরে না, আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে ওগুলো ছুটির দিনে যেতে হবে। তো হয়তো কাল থেকে আমার ডিউটি শুরু হয়ে যাবে, আগামীকাল থেকে আমার ডিউটি শুরু হয়ে যাবে। তো যেদিন ছুটির দিন থাকবে শুক্রবার, আমাদের বেশিরভাগ ছুটি হয় তিন টাইমে, এক গ্রুপে শুক্রবারে, এক গ্রুপ শনিবারে, এক গ্রুপ রবিবারে। আমার ডিউটি এখনও কোন গ্রুপ পর আমি জানি না, বাড়ি থেকে আসার পর এখনও ডিউটির কথা কিছু বলে নাই, হয়তো আরবাব কালকে বলবে কোন গ্রুপে ডিউটি দেয়, বলতে পারি না। তো যেখানেই হোক, তো ছুটি তো সপ্তাহে একদিন হবেই। তো আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, সবসময় অ্যাক্টিভ থাকবেন। আর ভিডিওগুলো ভালো হলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।